এই যে আমি একটা ছোট্ট গ্রামে বসে ধান চাষ করি, কিন্তু একটা খবর আমার মন ঘুরিয়ে দিল। টেসলা আসছে ইন্ডিয়ায়। হ্যাঁ, Elon Musk-এর সেই টেসলা। চিন্তা করেন, যেই গাড়ি নিজে নিজে চলে, যেই গাড়ির এক ফোঁটা ডিজেল লাগে না, সেই গাড়ি ঘুরে বেড়াবে আমাদের রাস্তায়। টেসলা মানে শুধু গাড়ি না, এটা একটা বিপ্লব। একদিন এই গ্রামের চার্জিং স্টেশন হবে, গরুর পাশে দাঁড়িয়ে থাকবে ইলেকট্রিক গাড়ি। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইলন মাস্ক আসলে কেন এখন ইন্ডিয়ায় আসছেন? কিছু বড় কোম্পানি ভয় পাচ্ছে টেসলার আগমন শুনে, কারণ টেসলা মানেই সস্তায় ফিউচার টেকনোলজি। এই খেলাটা এখন গ্লোবাল না, লোকাল। আপনি প্রস্তুত তো? এই গ্রাম থেকে টেসলার দিকে চোখ, যদি টেকনোলজির ঢেউ আসে আমি প্রথমেই ধরে নেব। আপনি পাশে থাকবেন তো? লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্রাম থেকে গ্লোবালের পথ একসাথে হাঁটি, চলো। এইভাবে ছোট ছোট মিনি ব্লগ আমি নিয়ে আসতে থাকবো বন্ধুরা, গ্রামের দৃশ্য। তো পাশে থাকো। Thank you so much for watching this video.